আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ভিউয়ার্স, আমি টাইগার শেষও এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার মুরগির বাচ্চা। আমি প্রথমে এক হাজার নিয়েছি, তো দ্বিতীয়বার দুই হাজার নিয়েছি। বলতে পারেন যে আমি দুই হাজার বাচ্চা কেন নিয়েছি? আমি সফল হয়েছি, আমার মুরগিগুলার মান খুব ভালো ছিল, ওজনটা একটু খুব দ্রুতভাবে আসতেছে, সেজন্য আমার মুরগিগুলো আগেরগুলা বিক্রি হয়ে গেছে। তো আমি দ্বিতীয়বার দুই হাজার বাচ্চা নিয়ে আসছি। এখানে দেখতে পাচ্ছেন এটা এগুলা হচ্ছে আপনার টাইগার শেষও জিরো বাচ্চা। আপনার এগুলার বয়স হচ্ছে আজকে চার দিন। আপনারা দেখতে পাচ্ছেন এগুলা ভয় পাচ্ছে আমাকে। তো আপনাদেরকে যদি দেখাই আমি, এগুলো মাত্র চার দিন বয়স এই বাচ্চাগুলা। তো এখানে আপনার এটা হচ্ছে টাইগার শেষও অরিজিনাল, এখানে কোনো রকম ডুপ্লিকেট নেই। এখানে দুই হাজার বাচ্চা রয়েছে। তো আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া। আপনারা যদি কোনো উদ্যোক্তা এই বাচ্চাগুলো নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাচ্চাগুলো পেয়ে যাবেন নিশ্চিন্তে। আসসালামু আলাইকুম। আরেকটি কথা হচ্ছে যে আমি পটেগো এগ্রো লিমিটেড, নারায়ণগঞ্জ ফতুল্লা, ওদের কাছ থেকে আমি বাচ্চাগুলো সংগ্রহ করেছি। বাচ্চাগুলো খুব মান মানগুলো খুব ভালো, তো কোনো রকম প্রতারণার শিকার হয়নি। তো খুব ভালোভাবে সুন্দরভাবে বাচ্চাগুলা পৌঁছায় দিচ্ছে, কোনো সমস্যা হয়নি। ইনশাল্লাহ আপনারা যদি নিতে চান তাহলে পটেগো এগ্রো লিমিটেড থেকে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। অবশ্যই অবশ্যই বাচ্চাগুলো মান ভালো থাকবে ইনশাল্লাহ, আমি এই প্রত্যাশা করি। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমার বাচ্চার জন্য। সালাম আলাইকুম রহমতুল্লাহ।